ভিডিও করলে চেক।
সম্পূর্ণ বিনামূল্যে উনিশ হাজার নশো।
হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আগের একটা মিনি ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি এসেছি আমার বাড়িতে। তো এটা হচ্ছে তারপরের দিন, মানে সোমবার। আমি বাড়ি গিয়েছিলাম রবিবার দিন, আর এটা হচ্ছে তারপর দিন সোমবার বিকেলবেলায় একটু বৃষ্টিটা কমতেই আমি আর মা বেরিয়ে পড়েছিলাম মার্কেটিংয়ের জন্য। আর তখন তো খুব পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সেটা আমরা সকলেই জানি। তো সোমবার দিন বিকেলবেলায় বৃষ্টিটা একদমই থেমে যায়, তাই মা আর আমি দুজন মিলেই বেরিয়ে যাই শপিংয়ের জন্য। প্রথমেই চলে আসি জুতোর দোকানে, সেখান থেকে জুতো কিনে আবার চলে যাই ব্লাউজের দোকানে। পুজোতে তো শাড়ি কমপ্লিট কেনা, এবার তার সাথে ম্যাচিং করে ব্লাউজও কিনতে হবে। তো টুকটাক যা কেনাকাটা ছিল সেগুলো কিনে আমরা চলে আসি কসমো বাজারে। এখান থেকে আমরা মেনলি পুরো শপিংটা করব। আর দুর্গাপুরে থাকতেই আমি একদিন শপিং করতে গিয়েছিলাম, বাট তার কোনো ভিডিও এখনো অবধি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বুঝতেই পারছো পুজোর প্রচুর কাজ ঘরে, তো এগুলো করতে করতে আমার ভিডিও এডিট করার সময়ই হচ্ছে না। পরপর কোনো ভিডিও আমি দিতেই পারছি না, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো তোমরা সেটা একটু ম্যানেজ করে নিও। তো এখানে ঢুকে আমি যে শার্টগুলো এখন দেখছি সেগুলো সবকটাই buy one get one free. দুর্গাপুরে থাকতে আমি যে বাজারটা করেছিলাম সেটা ছিল শুধু শাড়ির বাজার, আর এখানে এসে আমি সমস্ত শার্ট মানে শার্টগুলো কিনছি দেওয়ার জন্য। আমার শ্বশুর মশাই, বাবা, দাদা, শানু সবার জন্য শার্টগুলো এখান থেকেই কিনছি। তো গ্রাউন্ড ফ্লোরে তো শুধু শার্ট টি শার্টের কালেকশন থাকে। এবার আমরা ফার্স্ট ফ্লোরে চলে আসি, এখানে শাড়ির কালেকশন। এখানে শাড়ির কালেকশনগুলো অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর এই শাড়িগুলো যেগুলো দেখছো তোমরা সেগুলো কিন্তু buy one get one free ছিল। এবার আমাদের বাড়ির সবথেকে খুদে সদস্য মানে আমাদের কুট্টু সোনার জন্য জামা দেখা হচ্ছে। তো বাচ্চাদের জামাগুলো এতটাই সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছে যেন সবগুলোই কিনে নিই। তো সবগুলো তো আর কেনা যাবে না, তাই রেগুলার ওয়্যারের জন্য কিছু কিছু জামা এখান থেকে সিলেক্ট করলাম, আর ভালো পুজোতে পরার জন্য কিছু জামা সিলেক্ট করে নিয়েছি।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
এবার চলে আসছি আমার জন্য শাড়ি কিনতে, যেটা পুজোতে মা আমায় দিচ্ছে। তো এখানে সব শাড়িগুলো খুব সুন্দর, তোমাদেরকে তো আগেই বললাম। তারই মধ্যে আমি একটু আনকমন দেখে কালার খুঁজছিলাম, মানে যেগুলো আমি পরিনি। এখানে আমি একটু গায়ে নিয়ে দেখছিলাম শাড়িগুলো যে কেমন লাগছে। তো আমি যেটা নিয়েছি সেটা তোমাদের সাথে কিন্তু এখন শেয়ার করছি না, একদম পুজোর সময় তোমরা দেখতে পাবে।
শাড়ি দেখা কমপ্লিট করে আমরা আবার যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে, কারণ এখন অবধি শানুর আর আমার দাদা বাবার জন্য শার্ট কেনা বাকি আছে। তো ওদেরকে বলেছিলাম আমাদের অর্ধেক কেনাকাটা হয়ে যাবে, তারপরে তোমরা আসবে। তো ওরা এখন চলে এসেছে, এবার ওদের জন্য জামা প্যান্ট সিলেক্ট করা হচ্ছে।
ভালোবাসার আলিঙ্গনে বিজয়ার বিসর্জনে
তো ওদের জন্য তো শার্ট কেনা কমপ্লিট, এবার আমি আমার বাবার জন্য শার্ট দেখছিলাম। আর এখানে আমি মানে শার্ট দেখার বদলে ওদেরকে আমি দেখাচ্ছিলাম, এমনই ভাব করে দাঁড়িয়েছি।
ভালোবাসার আলিঙ্গনে বিজয়ের বিসর্জনে।
সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট করে এখন আমরা দাঁড়িয়ে পড়েছি বিল করার জন্য লম্বা লাইনে।
এক সুরে সুর মিলিয়ে বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের
চশমা ট্রাই মার। আরে পরে দেখ একবার, পরে দেখ, আরে পরে তো দেখ একবার। স্যা দেখি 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 স্যার দেখ। হুম।
তো বিল দেওয়া আমাদের হয়ে গেছে। আর যেমন বিল তেমন একটা করে গিফট আছে, মানে পাঁচ হাজারের এক রকমের গিফট, দশ হাজারের এক রকমের গিফট, আবার কুড়ি হাজারের এক রকমের গিফট। তো সেটা নেওয়ার জন্য আমরা আবারও লাইনে দাঁড়িয়ে আছি।
সম্পূর্ণ বিনামূল্যে উনিশ হাজার নশো নিরানব্বই টাকার উপরে কেনাকাটায় পেয়ে যাবেন চব্বিশ ইঞ্চির ভিআইপি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে চলে আসুন আপনাদের প্রিয়
চলো সমস্ত কিছু কেনা কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিই। এত কিছু শপিং করেছি যে গাড়ির পেছনটা পুরো থলিতেই ভর্তি হয়ে গেছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
সো আজকের মতো ব্লগ দিয়ে আমি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, আর পারলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, সকলে ভালো থেকো।
কাসরার ঘন্টা বাজে।